আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি dydron ট্যাবলেটটি নিয়ে কথা বলবো। এটি dydrogesterone গ্রুপের সদস্য, যা দশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। এটি নুভিস্তা ফার্মা লিমিটেড কর্তৃক প্রস্তুত করা হয়েছে, যার প্রতি ইউনিট প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা এবং এক পাতা বা দশটি ট্যাবলেটের দাম চারশত টাকা। এবার যদি এর নির্দেশনা এবং ব্যবহার বিধি বলা যায়, সেক্ষেত্রে এটি হুমকি গর্ভপাতের চিকিৎসা ব্যবহার করা হয়, অভ্যাসগত গর্ভপাতের চিকিৎসা, ডিসমেনোরিয়ার চিকিৎসা, এন্ডোমেট্রিওসিসের চিকিৎসা, সেকেন্ডারি অ্যামেনোরিয়ার চিকিৎসা এবং অনিয়মিত চক্রের চিকিৎসা, অকার্যকর জরায়ু রক্তপাতের চিকিৎসা এবং হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়ে থাকে। এর মাত্রা এবং সেবনবিধি যদি বলা যায়, সেক্ষেত্রে দশটি করে ট্যাবলেট গ্রহণ করতে হবে প্রতিদিন, দশ মিলিগ্রাম ট্যাবলেট। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করা একেবারেই উচিত নয়। যারা গর্ভপাতের হুমকি বা গর্ভপাতজনিত সমস্যার জন্য এই ওষুধটি খাবেন, তারা একবারে চল্লিশ মিলিগ্রাম বা চারটি ট্যাবলেট, তারপর প্রতি আট ঘন্টায় দশ মিলিগ্রাম যতক্ষণ না পর্যন্ত উপসর্গটি সরে না যায় খেতে হবে। তবে এই আপনার বর্তমান সমস্যা আপনার ডক্টরকে অবহিত করুন। ডক্টর আপনাকে কী পরিমাণ ডোজ এবং কখন খেতে হবে তা সুন্দরভাবে নির্ধারণ করে দিতে পারবেন, অন্যথায় এটি খেলে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এই ওষুধের সাথে যে সমস্ত ওষুধ খেলে মিথস্ক্রিয়া হয় সেই সমস্ত ওষুধ বর্জন করতে হবে। আপনার বর্তমানে যদি কোনো ওষুধ গ্রহণ করে থাকেন, সেক্ষেত্রে ওষুধের তালিকাটি আপনার ডক্টরকে অবহিত করুন। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে দেখা দিতে পারে মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কিনা তা একজন ডক্টরের পরামর্শ গ্রহণ করেই খেতে হবে। ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।